আচ্ছা রিম্পি, আমরা তো বাঙালি তো?
অবশ্যই, সে বিষয়ে কোনো সন্দেহ আছে?
আচ্ছা, তাহলে দেখা যাক তাহলে তোমার মধ্যে কতটা বাঙালিয়ানা আছে।
হঠাৎ কেন, আমায় কি দেখে বাঙালি মনে হয় না?
না, দেখি 12 মাসে 13 পার্বণ তুমি কিরম বলতে পারো।
দেখো যদি পারি।
বৈশাখ মাস।
নববর্ষ।
জ্যৈষ্ঠ মাস।
জ্যৈষ্ঠ মাসে তোমার প্রিয় জামাই ষষ্ঠী।
আষাঢ়ে?
আষাঢ়ে রথযাত্রা।
শ্রাবণ মাস।
শ্রাবণ মাসে মা মনসার পুজো।
ভাদ্র মাস।
ভাদ্র মাসে আছে জন্মাষ্টমী, বিশ্বকর্মা পুজো, প্লাস আমার শ্বশুর বাড়ি মানে তোমার বাড়ির একটা স্পেশাল অকেশন, সেটা হচ্ছে রান্না পুজো। রাত জেগে রান্না করি আর পরের দিন সকালে সেটা খাই সবাই মিলে বসে একসাথে আনন্দ করে।
আশ্বিন মাস।
আশ্বিন মাসে আমাদের সকলের প্রিয় দুর্গাপুজো প্লাস লক্ষ্মী পুজো।
কার্তিক মাস।
কার্তিক মাসে মা কালীর পুজো প্লাস ভাইফোঁটা।
অগ্রহায়ণে?
অগ্রহায়ণে জগদ্ধাত্রী পুজো।
আচ্ছা চলো, পৌষ মাস।
পৌষ মাসে আমার প্রিয় উৎসব পিঠে পুলি। ওফ, মানে জিভে জল চলে এলো এখনই।
মাঘ মাস।
মাঘ মাসে মা সরস্বতীর পুজো।
আমাদের সবার প্রিয়।
আমাদের সকলের প্রিয়।
ফাল্গুন মাস।
এই কয়েকদিন আগে গেল দোলযাত্রা, দারুণ সেলিব্রেট হয়েছে।
হেভি মজা হয়েছে।
ও ফ্যান্টাস্টিক।
আর চৈত্র মাস?
চৈত্র মাসে একটা তো চড়ক পুজো, আর একটা হচ্ছে আমার শ্বশুরের জন্মদিন, মানে একদম চড়ক পুজোর দিনই ওনার জন্মদিন, তাই ওটা আমার স্মরণে থাকে। তো নেক্সট কোন অকেশন তাহলে বলো, তোমার একটা পরিচয় নিয়ে আমি নেক্সট কোন অকেশন তাহলে আমাদের মানে আসছে আর কি?
নববর্ষ।
সে তাহলে বৈশাখ মাসে নববর্ষ। তাহলে বন্ধুরা তোমাদের সকলকে, তোমরা তো পরিচয় পেলে আমার মধ্যে কতটা
নববর্ষের প্রীতি শুভেচ্ছা আন্তরিক অভিনন্দন গ্রহণ করবেন।
তোমরা তো পরিচয় পেলে আমাদের মধ্যে কতটা বাঙালিয়ানা আছে, তাই তোমাদেরকে সকলকে নববর্ষের প্রীতি শুভেচ্ছা।
নববর্ষের প্রীতি শুভেচ্ছা।
তোমরা খুব পেট ভরে মিষ্টি খাও, আনন্দ করো, আর বাঙালি হয়ে নন অবাঙালি হও যাই হও, সমস্ত উৎসব দুহাত ভরে আনন্দ করে সেগুলোকে welcome করো, কাছে ডাকো, আর যে কোনো উৎসবে মেতে ওঠো পুরো।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ অ্যাডভান্স, আগাম সকলকে শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা।
অ্যাডভান্স।